গতকালই আমাদের প্রতিবেদনে আপনারা দেখেছিলেন যে কিভাবে মহেশতলা থানায় আবাসনের কিছু আবাসিকরা লিখিত অভিযোগ করেছিলেন বাংলার আইকন, ভারতের প্রাক্তন ক্রিকেট ক্যাপ্টেন সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে। ঠিক টাইমে আবাসন মানে ফ্ল্যাট দেওয়া হচ্ছে না আবাসিকদের হাতে, এবং সৌরভ গাঙ্গুলিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর করে সৌরভ গাঙ্গুলির মুখ দেখিয়েই নাকি এই ফ্ল্যাটগুলো বুকিং হয়েছিল। এবং যিনি এই আন্দোলনে ছিলেন, যিনি গোটা বিষয়টা পরিষ্কার করে জানেন, সেই কাজী মাসুম আক্তার, পদ্মশ্রী কাজী মাসুম আক্তার এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। তো এই যে বিষয়টা, যেটা সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, সাধারণত আমরা দেখি বিভিন্ন শিল্পপতি, মালিক, এদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তো সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে কেন অভিযোগ হচ্ছে?
উনি শিল্পপতি হয়েছেন তাই, উনি উদ্যোগপতি হয়েছেন তাই।
হুম
উনি ক্রিকেটার যখন ছিলেন, কারো পছন্দের ক্রিকেটার অন্য কেউ হতে পারে, বাট আমরা বাঙালি হিসেবে সৌরভ গাঙ্গুলিকে অবশ্যই গুরুত্ব দিয়েছি। এবং ওনার যতটা খেলার দক্ষতা, যোগ্যতা, আমার মনে হয় এটা আমার ব্যক্তিগত, তার চেয়ে অনেক বেশি গুরুত্ব উনি বাঙালিদের কাছে পেয়েছেন বাঙালি হিসেবে। ওনার বাঙালিদের প্রতি আবেগ আছে, ওনার ভক্তদের প্রতি দায় আছে, দুটোই। ওনার বাংলার প্রতি দায় আছে যে বাংলা তাকে এত ভালোবেসেছে, ওনার ভারতবর্ষের প্রতি দায় আছে যে ভারতবর্ষ তাকে এত সম্মানিত করেছে। সম্মানের সাথে অনিবার্যভাবে যেটা চলে আসে সেটা দায়, দায়িত্ব। আমরা, আপনি শুধু একটা কথা বলুন, উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর বাংলার, এখন তাই।
Sourav Ganguly কি দায়িত্ব পালন করছেন না?
তার আগে ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন কে? যিনি প্রয়াগের এই যে চিট ফান্ড, তার তার যিনি প্রধান প্রচারক ছিলেন তার নাম হচ্ছে শাহরুখ খান।
শাহরুখ খান
আর এই Sourav Ganguly ছিলেন শাহরুখ খানের এমপ্লয়ি, নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। সে শাহরুখ খান আবার কি অ্যাড দিচ্ছেন, মানে মজা দেখুন আর কি, এটা নীতি প্রশ্ন, আমি তাকে এর জন্য ত্রুটি বিচ্যুতি বলছি না। যে রেজওয়ানুর রহমান যে মারা গেল, যাদের কর্মকাণ্ডের ব্যর্থতার জন্য বা যাদের ষড়যন্ত্রে মারা গেল বলে অভিযোগ, অভিযোগ আমি কিন্তু প্রমাণ করতে পারবো না, যে অভিযোগটা আমরা বাংলার প্রত্যেকটা লোক জানি প্রায়। এবং মাননীয়া যাদের উপরে বল, যাদের উপর ভিত করে তার ভাইকে এমএলএ করে ক্ষমতার তক্তে এলেন, একটা ইস্যু ছিল, বড় ইস্যু, রেজওয়ানুর রহমানের হত্যাকাণ্ড, সেই টনি তার লাক্স কোজি ব্র্যান্ড অ্যাম্বাসেডার, বাংলার অ্যাম্বাসেডার, বাংলার ছেলে মারা গেছে, ধনীর হাতে গরিবের মৃত্যু, এক ধর্মের হাতে অন্য ধর্মের মৃত্যু, দুটোই তো কারণ ছিল, আর তো কারণ ছিল না।
তাদের তাদেরই প্রমোশন হচ্ছে,
তার ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে বাংলার brand ambassador Shahrukh Khan, Lux Cozi পড়ুন, আপনি একটু নীতিবোধের জায়গাটা বুঝুন। তারপরে এসছেন কে, তিনি অ্যাড দিলেন প্রয়াগে যাও, প্রয়াগ অসাধারণ, টাকা রাখো, প্রয়াগ কে বললেন? ওই ব্র্যান্ড অ্যাম্বাসেডর বললেন। তিনি টাকা রাখালেন গরিব অসহায়দের লক্ষ লক্ষ টাকা, সেই টাকা নাকি ফিল্ম সিটি হবে, জায়গা কেনা হলো, অবশেষে দেউলিয়া হয়ে পালিয়ে গেল, তার সমস্ত সম্পত্তিকে বাজেয়াপ্ত করলো রাজ্য সরকার। রাজ্য সরকার বাজেয়াপ্ত করে কি করতে পারতেন? অন্তত তার প্রপার্টিগুলোকে বেচে যারা যারা আমানতকারী ছিল তাদেরকে কিছু অংশ অন্তত ফেরত দিতে পারতেন না।
আমানতকারীদের ফিরিয়ে দেওয়া,
সেই ওই টাকা, সেই জায়গা প্রায় তার প্রায় সাড়ে তিনশো একরের মতো জায়গা, যার নাকি দু হাজার দুশো দু হাজার সাতশো কোটি টাকার মতো নাকি যার ভ্যালু, না কম বেশি হতে পারে আমি জানি না সেটা ভ্যালুয়েশন। সেই জায়গা জনগণকে, ওই প্রতারিতদের, ওই অসহায়দের না দিয়ে, যেহেতু বাম আমলে গাল দিতেন, বাম আমলে তো ওটা বামেদের ছিলেন ওই না, তারপরে আবার অমিত শাহ ছিলেন, তখনও ভালো লাগছিল, যেহেতু অনুপ্রেরণা তিনি পেয়ে গেছেন স্পেন থেকে, পেয়ে গেছেন অনুপ্রেরণা, তাই তাকে এক টাকার বিনিময় নশো নিরানব্বই বছরের জন্য দিলেন, মানে কয়েকটা পিঢ়ি, কুড়ি প্রজন্ম তিরিশ প্রজন্ম চালাবেন, কি করে দিতে পারেন? এবং দিলেন কোন লোক, কোন লোককে দিলেন? ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে। তাহলে প্রয়াগে যখন লুট চলছে তখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন শাহরুখ খান বাংলার, আর লুটের মাল যখন দেওয়া হচ্ছে অসহায়দের না দিয়ে একটি ব্যক্তিগত, তিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কি সুন্দর একটা সামঞ্জস্য দেখেছে খেয়াল করে, বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বলতে এখন তিনটে থুতু ফেলবে লোকে, এই ব্র্যান্ড অ্যাম্বাসেডর ফালা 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 ফালা, ভয়ঙ্কর জিনিস।
হুম। কিন্তু এখানে কি হলো, মহেশতলায় কি হলো?
মহেশতলায় কিছু হয়নি, মহেশতলায় ব্যবসাপত্র করতে সুমিত দাবড়িওয়াল, কলকাতা রিভারসাইড প্রাইভেট লিমিটেডের মালিক, তিনি যে প্রজেক্ট তৈরি করেছেন তার নাম হচ্ছে হাইল্যান্ড গ্রিন প্রজেক্ট, অত্যন্ত সুন্দর পরিবেশে বাটার অঞ্চলটাকে নিয়ে, মহেশতলা বাটা নগর, তো ন্যাচারালি তার একটা অ্যাম্বাসেডর লাগবে না, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, ব্র্যান্ড চারদিকে তো ব্র্যান্ড হচ্ছে, ব্র্যান্ড মানে ব্যাট, ব্র্যান্ড মানে ব্যাট বল।
হুম হুম মানে এখানেও Sourav Ganguly,
আর উনি বলেছেন, উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর বসে বললেন যে এই যে প্রজেক্ট ষোলো লাখ টাকায় পাবেন, এই চলে যাচ্ছে শেষ সময়, আপনি অ্যাডগুলো দেখবেন, আমি আপনাকে দেবো, ভিডিওগুলো দেখবেন, শেষ সময় আর কটা মাত্র ফ্ল্যাট ষোলো লাখে কিনতে হচ্ছে বাইশ লাখে, উনি বললেন ষোলো লাখে, বলছেন টাকায় ট্যাক্সে ছাড়, মিথ্যে কথা, কিচ্ছু নেই, সব প্রতিটা কথা মিথ্যা। তারা বলছে এখানে এ হবে ওই আমাদের কি অ্যাপোলো হসপিটাল হবে, আমি বলছি অ্যাপোলো হসপিটাল হবে, এবং অ্যাপোলো হসপিটালে সত্যি উদ্বোধন হয়েছে দু হাজার তেরো সালে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজে গোটা প্রজেক্টের উদ্বোধন করেছেন, আর ওই অ্যাপোলো হসপিটালে উদ্বোধন করেছে অ্যাপোলো হসপিটালের মালিক, ফিল্ম সিটি উদ্বোধন করেছে আমাদের মাননীয় দেব মহাশয়, অবশ্যই ওখানে সৌরভবাবুই তো প্রধান, তিনি আলোও করেছিলেন। তিনি বললেন তা শুনুন, একটা হয়নি, না হয়েছে ফিল্ম সিটি, না হয়েছে অ্যাপোলো হসপিটাল, না হয়েছে গল্ফ ক্লাব, না হয়েছে বিগ বাজার, না হয়েছে বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, তিনটি হবে বলেছিলাম।
কোনোটাই হয়নি।
সৌরভ বলেছে আমার কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল। I বলতে ভুলে গেছি আরেকটা জিনিস হবে। কে বলছেন? সৌরভ, ঠিক এই ভাষায় স্টাইলে বলেন উনি, সেন্ট জেভিয়ার্স থেকে পাশ করেছেন না, স্টাইলে কথা বলেন। এই বলতে ভুলে গেছি, এখানে আমি কি করব, Sourav cricket academy, আপনাদের ছেলেরা পড়বে, দিন দিন টাকা দিন, টাকা দিন, টাকা দিন, টাকা দিন।
cricket academy
কিন্তু বলুন বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রমোটার, ঠিক এই ভাষাগুলো আপনি শুনতে পারবেন। পুরো বলেছে, দাদা বলেছে, আমাদের প্রিয় দাদা, কিচ্ছু শোনেনি তারা, কিচ্ছু দেখেনি, হবে কি হবে না কিছু জানতে চাইনি। সুমিত দাবড়িয়ার লোকটি কেমন জানার পর্যন্ত করেনি। Sourav Ganguly সার্টিফিকেট দিয়েছে, that's enough.
স্বাভাবিক ব্যাপার, সৌরভ সার্টিফিকেট দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করছেন, মানুষ আর কি দেখতে যায়?
আর কি দেখতে চায়? সুন্দর একটা জোর, মানিক জোর বলতে পারেন।
সঙ্গে মমতার সঙ্গে দেব ছিলেন,
দেব দেব মেয়র ছিলেন, অনেক ছিলেন, অনেক রথী মহারথী।
তা এখন কি পরিস্থিতি সেখানে?
এখন কিছুই নাই, কেউ কথা রাখেনি। দু হাজার তেরো, এখন দু হাজার চব্বিশ, এখন বিগ বাজারও নেই, আমাদের অ্যাপোলো হসপিটালও নেই, কলেজ বিশ্ববিদ্যালয় নেই, আমাদের গলফ ক্লাব নেই, আর সৌরভ গাঙ্গুলির ওই ক্রিকেট কোচিং একাডেমি নেই। জায়গা আছে, ঘেরা আছে, ওখানে ক্রিকেট কোচিং খেলা হয় না, ওখানে মদতারি গাঁজা খাওয়া হয়।
আমরা কি এটা বলতে পারি, এই যে যারা এই যে আবাসন প্রকল্প যেগুলো ছিল, সতেরোতে ফ্ল্যাট দেওয়ার কথা ছিল, চব্বিশ সাত বছরে ফ্ল্যাট দেওয়া হয়নি, এটা কি বলা যায় যে এই যে যারা ফ্ল্যাট দেওয়ার অঙ্গীকার করেছিল এরা সৌরভ, মমতা এবং দেব, বাংলার তিনজন আইকনকে দিয়ে দুর্নীতিটা করা?
আপনি দেখবেন মমতা ব্যানার্জি কি বলছে, আপনি মমতার বক্তব্য দেখবেন ভিডিওতে, আপনি নিজে দেখবেন। তাই নেই। আপনাকে বলি, ওখানে যে সম্প্রীতি ফ্লাইওভারটা আছে, ওটা মালিক মূলত আমরা, আমাদের টাকায় ওই সুমিত দাবড়িয়াল ওটা করেছিল, তিরিশ তিনশো কোটি টাকা খরচা, তিনশো কোটি টাকা চুক্তি শুনেছি, সুমিত দাবড়িয়াল বলেছে আমাদেরকে, প্রমোটার বলেছে যে দেড়শো কোটি দেওয়ার কথা ছিল সুমিত দাবড়িয়ালের, যেহেতু আবাসনে আমরা ঢুকবো ওইটা দিয়ে, আর দেড়শো কোটি জনগণের জন্য মাননীয় দেবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু পরে নাকি মমতা দিয়ে টাকার একটু প্রবলেম হয়েছিল, তাই বলেছিল আপনি কমপ্লিট করে দিন, ওটা রিইনভার্সমেন্ট করে দেবো, টাকা রিটার্ন করে দেবো। উনি টাকা পাননি। তিনি বলেছেন দিদি টাকা দেয়নি, তাই তোমাদের ভিতরে ইন্টারনাল যে ডেভেলপমেন্ট হয়নি, কি কি হয়নি ওগুলো তো হলো না, যেগুলো অ্যামিনিটিস ছিল, কিন্তু যেগুলো মিনিমাম পাওনা, যেমন লিফট, যেমন গ্যারেজ, যেমন ইলেকট্রিসিটি, যেমন জলের বন্দোবস্ত, যেমন পার্ক, যেমন সিকিউরিটি, কিচ্ছু নেই। ফ্ল্যাটে মধুচক্র, কি হচ্ছে মধুচক্র, মহেশতলা থানা মানে লিখিত হবে অভিযোগ করেছে, ফ্ল্যাটে ফ্ল্যাটে মধুচক্র। আমি বলছি সন্ত্রাসবাদীরা থাকা যায় পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের সন্ত্রাসবাদীদের জন্য মুক্ত অঞ্চল হচ্ছে হাইল্যান্ড রিং, ফাঁকা জায়গায় যে কোনো সময় খুন করে অপরাধীরা কোথায় থাকবে, ওখানে থাকবে। বেশ কিছু লোক মারাও গেছে, ইতিমধ্যে মারাও গেছে, বড় ঘটনা ঘটেনি, লিফটে পড়ে মারা যাবে, লিফট অজস্র বা প্রতিদিন না কোথাও কোথাও লিফট আটকে যাচ্ছে, আগুন ধরে যাবে, ফায়ার এক্সটিংগুইশার নেই, সিসিটিভি ক্যামেরা নেই। যে মিনিমামটুকু যেটা একটা কমপ্লেক্সে, বড় কমপ্লেক্সে থাকে, মানে ষোলো তলা, পনেরো তলা, চোদ্দ তলা বাড়ি, প্রায় ষাট সত্তরটার মতো একটা টাওয়ার, অতগুলো টাওয়ার, আঠাশ তলা টাওয়ার রয়েছে পাশে, বিশাল বড় প্রজেক্ট, টোটাল মহাশ্মশান।
যারা কিনেছে বাইশ তেইশ লাখে, বলেছিল ষোলো লাখ, কিনেছে তেইশ চব্বিশ লাখে, তারা পনেরো লাখে ষোলো লাখে বিক্রি করছে। সাত আট বছর পরে জিনিসপত্র ভ্যালুয়েশন প্রায় ডবল লাখে চলে যায়, হাফ হয়ে গেছে। সৌরভ বাবু, আপনি তো কিছু নিশ্চয়ই পেয়েছিলেন, জায়গা তো পেয়েইছেন আপনি। আপনি যে যে জায়গা হাত দেন সেটা মরে যায় কেন? আপনি বামের সময় কি ভালোবাসা বামেদের সাথে, অশোক বাবুর সাথে কি প্রেম, দিয়ে দিল জায়গা, সঙ্গে সঙ্গে জায়গাটা সর্বনাশ হয়ে গেল, সাড়ে সর্বনাশ। সুভাষবাবু দিয়ে দিল জায়গা, ওটাও সাড়ে সর্বনাশ। মাননীয় দিয়ে দিল জিন্দালের জায়গা শালবনি, ওটাও সাড়ে সর্বনাশ। তারপর প্রয়াগের জায়গা দিতে চাইতে মাননীয় এক টাকায় আপনাকে আড়াই হাজার কোটি টাকার সম্পত্তি, এই আড়াইশো কোটি টাকা, আড়াই হাজার কোটি টাকার সম্পত্তি আপনাকে দিয়ে দিচ্ছে এক টাকায়, ওটাও সাড়ে সর্বনাশ বাধা। হাইল্যান্ড গ্রিনেরও ওই জায়গায় মদতাড়ি গাঁজা সাড়ে সর্বনাশ। আপনি ক্রিকেটটা ভালো খেলেন।
আচ্ছা, এই যে দুর্নীতি, এই আপনার মনে হয় যে এই দুর্নীতিতে যারা জড়িত তাদেরকে আদৌ কোনো ব্যবস্থা নেওয়া হবে? মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন নেবে?
দেখুন দেখুন এখনকার রিপোর্ট হচ্ছে গত দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে ওই সুমিত দাবড়িওয়াল, বারে বারে আমরা অভিযোগ করতে তার কাছে গেছি, বলতে গেছি যে মিনিমাম বাঁচতে দিন আমাদের, আমরা তো মারা যাবো এখানে, আমরা তো ঘর ছেড়ে পালাচ্ছি, অসহায় লোকগুলো কিছু বসে আছে, বাকিরা বিকল্প বাড়িতে চলে গেছে। যেমন আমার ওখানে ফ্ল্যাট আছে, আমি ওখানে বাস করতে পারি না, আমাকে আমাকে প্রচুর লোক চেনে, আমার নিরাপত্তা প্রচন্ডভাবে ক্ষতিগ্রস্ত হবে, তাই আমি আমার অন্য বাড়িতে বাস করি। ওখানে মাঝে মাঝে একদিন থাকতে যাই ভয় পাই, একদিনও থাকা যাবে না এমন অবস্থা। আমি পরিষ্কার করে বলি, সেই সুমিত দাবড়িয়াল অবশেষে চাপে পড়ে নিজেকে কোর্টে গিয়ে, আদালতে গিয়ে তিনি নিজেকে দেউলিয়া ঘোষণা করেছেন, অফিসিয়ালি দেউলিয়া ঘোষণা করেছেন। এইচডিএফসি ব্যাংক থেকে তিনি লোন নিয়েছেন, প্রত্যেকের থেকে টাকা তিনি পেয়ে গেছেন, তাকে কাকে কাকে ঘুষ দিতে হয়েছিল জানি না, তার কাছ থেকে কে কে কাটমানি পেয়েছিল জানি না। আমরা তো সম্প্রতি ফ্লাইওভারটা দেখতে পাচ্ছি, তার প্রাপ্য টাকা তিনি পাননি। তিনি কোথায় অসহায় হয়ে পড়লেন? তিনি তো আরো প্রজেক্ট করেছেন, তিনি তো আমাদের হাইল্যান্ড পার্কও করেছেন, আরো অনেক কিছু করেছেন। তিনি কিন্তু বারোশো কোটি টাকা এইচডিএফসি ব্যাংকের কাছে ধার, তাই রেজিস্ট্রি হয়নি, পুরো রেজিস্ট্রি টাকা পর্যন্ত দিয়ে দিয়েছে, ফুল টাকা দিয়ে দিয়েছে, তেমন রেজিস্ট্রি হয়নি, ফ্ল্যাট পায়নি। আজও দু হাজার সতেরো আঠারো সালে যেটা পাওয়ার কথা সেই সংখ্যা প্রায় ফর্টি পার্সেন্ট, মানে দু থেকে আড়াই হাজার লোকের ফ্ল্যাট দেয়নি এখনো। যারা ফ্ল্যাট পেয়েছে বাস করতে পারছে না, টোটাল মহাশ্মশান। তিনি অবশেষে দেউলিয়া হয়ে কোর্টের কাছে গিয়ে বলেছে আমি দেউলিয়া, আমি পাচ্ছি না। কোর্ট মনিটরিং করে একটা টিম গঠন করে ওখানে বসিয়েছে। তারা আপাতত হাইল্যান্ড গ্রিনটার দিকে নজর রেখেছে। তারা বলেছে যে হাইল্যান্ড গ্রিনের যে আরো প্রপার্টি গুলো আছে ওগুলো বেচে যার যার প্রাপ্য সেই টাকা তাকে ফিরিয়ে দেওয়া হবে। যেমন আমার প্রাপ্য প্রায় আট লক্ষ টাকার মতো, কত? সেই টাকার কিছু অংশ কি সৌরভবাবু আপনার পকেটে গেছে? হাইল্যান্ড গ্রিনের লোকের টাকাগুলো দিয়ে তো আপনাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, জামাই আদর করছিল। কাদের টাকা সৌরভবাবু? আপনি উত্তর দিন, টাকাটা কার? টাকাটা তো আমাদের টাকা, আমাদের টাকা লভ্যাংশের একটা অংশ আপনি অ্যাড দিয়েছেন, তাই আপনাকে দিয়েছি। ওখানে এই পকেটে সম্ভবত আমার টাকা দু টাকারও আছে, দুটো টাকা হলো আছে। যেমন সম্প্রতি ফ্লাইওভার আমার টাকা আছে, আমি আট লক্ষ টাকা চেয়েছি, গতকাল চাপে পড়ে একটা লিস্ট বের করেছে ওই এখন যারা রয়েছে কর্তৃপক্ষ, এখন তো উনি চলে গেছেন, মুম্বাই গিয়ে লুকিয়ে পড়েছেন, জানেন তো। ওনার বিশ্বস্ত প্রমোটার কোথায় লুকিয়ে আছেন? মুম্বাইয়ের কোন এক গলিতে লুকিয়ে আছেন। মাননীয়া, হায় মাননীয়া, আপনারও তো পরিচিতি ছিল না? সৌরভবাবু ভালো আছেন তো? আপনি এখন প্রয়াগটা ধরুন, খুব ভালো। আচ্ছা, মাননীয় যদি ভুলভাল আপনাকে দেন, আপনি নেবেন কেন? আমাকে ধরুন কেউ চুরির মাল দিল, আমি নেবো কেন? আপনি বলুন উত্তর দিন। আপনি একটা আইকন, আপনাকে ধরুন কেউ অবৈধ কিছু দিতে গেল, আপনি কেন নেবেন? আপনি তো রিফিউজ করবেন না, এটা অবৈধ, আমি নিতে পারি না। জনগণের টাকা, প্রয়াগের টাকা জনগণের টাকা, আপনি এক টাকা দিতে চাইলেও আমি নেবো না। এটা আমার আদর্শ, এটা আমার নীতিবোধ। Sourav Ganguly জীবনে কোনোদিন বলতে পেরেছেন? আরে
আপনি একটা কথা বলুন, আপনার নিশ্চয়ই সারদা মামলা মনে আছে। সারদা মামলায় যাদের মুখ দেখিয়ে মানুষকে ঠকানো হয়েছিল তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছিল।
হুম
আপনি দেখেছেন এদিকে তাপস পাল, শতাব্দী রায়, এদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায়, এদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছিল সারদা মামলায়।
হুম
যেমন এই যে নুসরত জাহানের কেস আপনি জানেন, তাকে দেখিয়ে কিন্তু কিছু বয়স্ক মানুষদের ফ্ল্যাট দেবো বলে প্রতারণা করা হয়েছে। দুই ক্ষেত্রেই কিন্তু পুলিশের তদন্ত চলছে বা সারদায় ব্যবস্থা নেওয়া হয়েছে। এক্ষেত্রে এই যে আবাসন কেলেঙ্কারি, এর বিরুদ্ধে কি সৌরভের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া?
দেখুন, আমরা তো থানায়, মহেশতলা থানায় লিখিত করেছি, আমরা সুমিত দাবিয়ালের বিরুদ্ধে মূলত বলেছি, এবং এই প্রজেক্টের যিনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর, মুখ্য প্রচারক বলা যান, তাদের দ্বারা প্রাণিত হয়ে করেছি, তাই তাকেও জবাবদিহি করতে হবে। তিনি আচ্ছা, ভারতের ইতিহাসে তো হয়নি, বিশ্বের ইতিহাসে কি হয়েছে যে কোনো এই ক্রিকেটার সে এত ইনকাম করে ফেললো, তার বেতন এত বেশি, সে উদ্যোগপতি শিল্পপতি হয়ে যায়? নাকি এইভাবেই শিল্পপতি হওয়া যায় অন্ধকার পথে? যে পথগুলো সুস্থ পথ নয়, একটু অসুস্থ পথ। আপনি শুধু হাইল্যান্ড গ্রিন দেখবেন না, উনি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, নিউ টাউনে অনেকগুলো প্রজেক্ট আছে, ওগুলো শেষ হয়ে গেছে। উনি যেখানে যেখানে হাত দিয়েছেন সেখানে সেখানে সাড়ে সর্বনাশ হয়েছে। আমরা নির্বোধ, আমরা সুযোগ করে দিয়েছি বলে মাননীয়া বা অন্য কেউ, আগে বামেরাও তাদের ভোটের স্বার্থে এই সকল মানুষদের ব্যবহার করছে, আর এই সকল মানুষরা তাদের ওই আইকনিক ইমেজটা কাজে লাগিয়ে মানুষের সাড়ে সর্বনাশ করছে, নিজের পকেট ভরছে। আমি Sourav Ganguly মহোদয়কে বলি, হাইল্যান্ডের জমিটা কি টাকা দিয়ে কিনেছেন আপনি? আগে উত্তর দিন। হাইল্যান্ড গ্রিনে ওই ক্রিকেট কোচিং একাডেমি করার জন্য যে জমিটা, ওটা আপনাকে সুমিত দাবিয়াল গিফট করেছে, পয়সা দিয়ে কিনে নিয়ে, চ্যালেঞ্জ একদম। ওই জমিটা কেন গিফট করেছে? আমাদেরকে প্রভাবিত করার দায়িত্ব আপনি নিয়েছিলেন তাই। এবং ওখানে কার টাকা লুকিয়ে আছে? ও তো ফ্রিতে দেবে না, ওটা আমাদের টাকা লুকিয়ে। সৌরভ বাবু, ওটা আমাদের টাকা লুকিয়ে আছে। যেমন প্রয়াগের যে জমিটা আপনি নেবেন বলেছেন, মানে দেবেন বলেছেন আপনাকে, ওখানে গরিব অসহায় তাদের রক্ত লেগে আছে, তাদের গায়ের ঘাম লেগে আছে, অসহায় গরিব বঙ্গবাসী। আপনি কি করে দিতে পারেন? বিবেক বলে কোনো পদার্থ নাই।
আপনি একটু বোঝেন ভাই, সাবধান হয়ে যাই আমরা, আমরা আম জনতা, আসুন একটু সাবধান হয়ে যাই। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ Kazi Masum Akhtar. শুনলেন আপনারা কিভাবে আবাসন প্রকল্পে সৌরভের মুখ দেখিয়ে বাংলার সাধারণ মানুষকে ঠকানো হয়েছিল। শুধু সৌরভ বলবো কেন, উদ্বোধন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দেব। বাংলার মানুষ আর কতভাবে এইভাবে এই ধরনের মুখগুলোকে দেখে, ব্র্যান্ড অ্যাম্বাসেডর দেখে বা কোনো নায়ক নায়িকা, ফিল্মের আর্টিস্ট, খেলোয়াড়দের দেখে এভাবে ঠকবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।